বন্ধু ভুলে যেও না কখনো একই সাথে চলেছি একই পথে চলেছি একই সুরে গেছি গান মিলেমিশে থেকেছি এমনি যেন এক দেহ এক প্রাণ আজ কত দূরে কেবা কোন শহরে আজ কত দূরে কেবা কোন শহরে আমি আছি আমি আছি সাথে যেন বন্ধু সাথে একই মিছিলে একই রাজপথে একই আন্দোলনে একই সভ্যেদারিতে একই কৃষিতে একই শিক্ষা বৈঠকে আমরা মালয়েশিয়াতে দীর্ঘদিন কাটিয়েছি আমার ভাই যান এখানে আছেন অনেক স্মৃতি মনে পড়ে ওনারও মনে পড়ার কথা ভাইয়া স্মৃতি কিতা তা বলে লুপালা রিন্দুল্লাহ জ্ঞান বা আলহামদুলিল্লাহ তো যাই হোক আমরা অনেক স্মৃতি আমাদের আছে যেগুলো মনে পড়ে মাঝে মাঝে যে মালয়েশিয়াতে মালয়েশিয়ায় অনেকেই যায় অনেক হাফেজকে দেখেছি মালয়েশিয়ায় যাওয়ার পরে দাড়ি কামিয়ে আল্লাহর অলি হয়ে গেছে আছে না নাই কোরআন ভুলে গিয়েছে নামাজ ছেড়ে দিয়েছে আবার অনেক বাংলাদেশের সন্ত্রাস মতখোর গাজাখোর তারা সেখানে যে ইসলামী দাওয়া সার্কেল তথা বাংলাদেশ জামাত ইসলামীর অঙ্গ সংগঠন তাদের স্নেহের ছায়ায় এতটাই পরিবর্তিত হয়েছে যে তারা মসজিদে জুমার খুদ্ মতো শিক্ষা অর্জন করেছে আলহামদুলিল্লাহ বলবেন না সত্য বলছি তো ভাই যান সাক্ষী মিথ্যা বলার কিতা তারা টিপুলা সুম্মুত আল্লাহ আলহামদুলিল্লাহ তো আমার ভাইজান আছেন আছেন গণ্যমান্য আরো অনেক ব্যক্তিবর্গ যাদের জুতা বহন করার যোগ্যতা আমি রাখি না আমার যুবকেরা কলিজার টুকরারা যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দুই ঘন্টা তিন ঘন্টা পার করে দেয় ওদের এনার্জি আছে না নাই বা গাছ তলায় বসে ফ্রি ফায়ার খেলতে খেলতে রাত কাবার হয়ে যায় টের পায় না তো এখানে দুই ঘন্টা দাঁড়ায় থাকবে এতে কোনো অসুবিধা আছে সুতরাং ভাইয়েরা আমার দাঁড়ানো কলিজার টুকরা ভাইয়েরা আমার পর্দার অন্তর এলে মা এবং বোনেরা সবাইকে আবারও আনুষ্ঠানিকভাবে সালাম জানাচ্ছি আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আমরা আল্লাহ শুক্রিয়া আদায় করছি যে মহান রব দয়া করে মায়া করে আমাদেরকে মানুষ হিসাবে সৃষ্টি করেছেন আমাদের দুনিয়ার ফিতনা থেকে মুক্ত করেছেন আজকে এখানে আসার এবং বসার তাও ফিদান করেছেন সেই রবের শুক্রিয়া আদায় করে সবাই জোরে জোরে বলছি আলহামদুলিল্লাহ আর একটু জোরে বলা যেত না বলেন আমরা শুক্রিয় আদায় করতে এত কার্পণ্য বোধ করি অথচ একটা কুকুরের দিকে তাকিয়ে দেখেন আমার রেজাউল ভাই যদি একটা কুকুর পোষে এই কুকুরটারে কি পোলাও বিরিয়ানি খাওয়ায় কি খাওয়ায় বাড়ির উচ্ছিষ্ট যেইগুলো সন্তান খেয়ে পারে নাই অথবা গরুর আজকে মা বক্তাদের দাওয়াত দিয়েছে গরুর গোস্ত মুরগির গোস্ত আছে না নাই এইগুলোর হাড়গুলো যেগুলো উচ্ছিষ্ট থেকে যায় এইগুলো কুকুরকে খাওয়ায় এইটা খাওয়ার পরে কুত্তা সারাটা রাত আমার রেজাউল ভাইয়ের ওই গেটের ওখানে বসে থাকে আমি গেটে যেয়ে টক টক করি ঘা দিছি অমনি কুত্তা এই তুই কিডা রে কিডা তুই কিডা তুই কিডা শুরু করে দিয়েছে তো ঢুকতেই দেবে না তুই আমলেখি লোক না বিএনপি লোক আগে আইডি কার্ড দেখা এই করে না করে না কুত্তা ঘাও ঘাও শুরু করেছে আমার ঢুকতেই দেবে না আমি মোটামুটি যখন একটা ভয়ে স্বতন্ত্রস্থ তখন ভাই তাড়াতাড়ি করে গেটের থেকে বেরোয় দরজা খুলি দেখে কবির বিন সামাদ কুত্তা দেখি খালি একবার এরপরে কুত্তা বুঝতে পেরেছে আয় হায় এ তো খায়দা রং নাম্বারে ডায়াল মারা হয়ে গেছে এরপরে কুকুর আর একবারও আমারে এ কয় নাই আয় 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 কি ডাতু আয় কি এই কথা বলে নাই কি করেছে খালি রেজাউল ভাইয়ের কাছে যায় আর লেজটা গোঠাই নিয়ে খায় আমার ভুল হয়ে গেছে আমার ভুল হয়ে গেছে আমার ভুল হয়ে গেছে করে না করে না বারবার মাটিতে আঁচড় কাটে আর বলে আমার ভুল হয়ে গেছে আমার ভুল হয়ে গেছে আমি ভুল করি ফেলেছি খেয়াল করে দেখবেন হাসার জন্য বললাম না আপনি যদি আল্লাহ শুক্রিয়া আদায় করতে ব্যর্থ হন আপনি কুত্তার চেয়ে অধম যে হার খেয়ে উচ্ছিষ্ট খেয়ে তার মানি বের আদায় করে তার সারাটা রাত জেগে গেটের পাহারা দেয় আপনি কিসের মুসলমান আপনি কিসের মানুষ যে আল্লাহ আপনাকে না চাইতে হাত দিল পা দিল চোখ দিল কান দিল স্ত্রী দিল সন্তান দিল আর আপনি একবার আলহামদুলিল্লাহ পড়তে পারেন না আপনি কুত্তার চেয়ে অধম যদি না বোঝেন বোঝানোর কিছু নাই যদি বোঝেন এখন থেকে বুঝবেন কতটুকু সিস্তা দেওয়া দরকার বোবা লোকে চলতে পারে বলতে পারে না কালা লোকে দেখতে পারে শুনতে পারে না তুমি যদি তাদের চেয়ে একটু ভালো থাকো তবে কেন শুক্রিয়াটা আদায় করো না তবে কেন শুক্রিয়াটা আদায় করোনা তবে কেন শুক্রিয়াটা রাই করোনা চোখ দুটো দিল দেখতে তোমার শুনতে দিল কান শদ নিয়ার না কে সুখরান চোখ দুটো দিলা দেখতে তোমার শুনতা দিল কান জিবা দিল শদ নিয়ার না কে সুখরান এবারে তুমি ভেবে দেখো না এবারে তুমি ভেবে দেখো না কতটা সুখে থাক তবে কেন শুকরিয়াটা দাই করনা তবে কেন শুকরিয়াটা দাই করনা তবে কেন শুকরিয়াটা দাই করনা তবে কেন শুকরিয়া হাত দুটো দিল মারতে তোমার যখন যারা চাও হাত দুটো দিলো ধরতে তোমার যখন যেটা চাও যে থাই সেথাই যাওয়ার জন্য দিলেন দুটি পা দিল ধরবে তোমার যখন যেটা চাও যেথাই সেথাই যাওয়ার জন্যে দিলেন দুটি পাও হৃদয়ে দিলেন প্রেম মমতা হৃদয়ে দিলেন প্রেম মমতা কেন যে বোঝো তবে কেন শুকরিয়াটা আদায় করো না তবে কেন শুকরিয়াটা আদায় করো না তবে কেন শুক্রিয়াটা আদায় করো না তবে কেন শুক্রিয়াটা আদায় করো না সুখের সমাজ গড়তে দিলেন আল কোরআনের বাণী পথের দিশাই দিয়েছেন রাসূল আমরা সবাই জানি সুখের সমাজ গড়তে দিলেন আল কোরআনের বাণী পথের দিশাই দিয়েছেন রাসূল আমরা সবাই জানি শ্রেষ্ঠ নবীর উম্মত মোরা শ্রেষ্ঠ নবীর উম্মত তোমরা কদর বোঝো না তবে কেন শুকরিয়াটা আদায় করো না তবে কেন শুকরিয়াটা আদায় কর করোনা তবে কেন শুকরিয়াটা আদায় করোনা তবে কেন শুকরিয়াটা আদায় করোনা আমার রেজাউল ভাইয়ের নামটা একটু বেশি আসছে কারণ দীর্ঘদিন একসাথে থেকেছি উনার ভাই আপনারা চেনেন বড় ভাই ভাইস প্রিন্সিপাল ছিলেন এখানকার কোন একটা মাদ্রাসার নাম মাওলানা আমজাদ আলী আমজাদ হোসেন না আলী আমজাদ হোসেন আমজাদ হোসেন চেনেন কি না আপনারা দোয়াশা নিতে বাড়ি এখন যে ভাই দেখালো আর আমি আসার পথে আমার আমার সবর সঙ্গীরা সাক্ষী আমি ওনাকে দেখার পরে বললাম আল্লাহ তুমি মেরে ফেলো আপত্তি নেই কিন্তু যে অবস্থায় আমার আমজাদ হোসেন মোখতারা মোস্তাদ্জি আছেন আল্লাহ যেন এই অবস্থায় আমাদের রাখো না আমি গাড়িতে এই দোয়া করলাম আল্লাহর কাছে মেরে ফেলো মারা যেতে অসুবিধা নাই কিন্তু যে অবস্থায় আছে করে সিলিন্ডার লাগে তিন হাজার টাকার অক্সিজেন কমপক্ষে লাগে শুধুমাত্র অক্সিজেনের জন্য দিন যদি তিন হাজার টাকা যায় মাসে নব্বইটা হাজার টাকা দিয়ে আল্লাহর বাতাসটা নিতে হয়